নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। এটি হলো শিলিগুড়ির প্রসিদ্ধ আনন্দময়ী কালীবাড়ি। এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন চারণ কবি মুকুন্দ দাস। স্বাধীনতা সংগ্রামের সময় চারণ কবি মুকুন্দ দাসের ভূমিকা আমরা সবাই জানি। সকল বিপ্লবী ও দেশবাসীদের নিজেদের গানের মাধ্যমে আন্দোলনে সামিল হওয়ার বার্তা দেওয়ার পাশাপাশি স্বদেশী ও অসহযোগ আন্দোলনের সময় স্বদেশী গান ও নাটক রচনা করে তিনি ব্রিটিশ শাসকদের বিষ নজরে পড়েন। 1924 সালের মে মাসে তিনি বরিশাল থেকে শিলিগুড়িতে এসেছিলেন। ডিআই ফান্ড মার্কেটের পাশে বর্তমান শিলিগুড়ি থানার পেছনে একটি টিনের তৈরি কালীবাড়িতে তিনি আশ্রয় নেন। সে সময় মন্দিরের পরিস্থিতি দেখে গান গেয়ে মন্দির পাকা করার উদ্যোগ নেন তিনি। মাসখানেক গান গেয়ে 501 টাকা দক্ষিণা সংগ্রহ করে তা মন্দির গড়ার জন্য তিনি দান করেছিলেন। 1926 সালে মন্দির স্থায়ীভাবে স্থাপন হয়। কাশী থেকে আনন্দময়ী কালী মূর্তি এনে মন্দিরে স্থাপন করা হয় সেই সময়। মন্দিরের নাম আনন্দময়ী কালীবাড়ি নামকরণ করেছিলেন চারণ কবি। সন্ধ্যার সময় মায়ের এই আরতি সত্যি একটা অন্য জগতে নিয়ে যায়, ভীষণ ভালো লাগে। আপনারা যারা কাছে পিঠে আছেন সন্ধ্যায় চলে আসতে পারেন মন্দিরের এই আরতি দেখতে, সত্যিই ভীষণ ভালো লাগবে।
আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।